রাত্রিবেলা করিস, আজকে তো ঘুমাবি না। ফির ফির ফির।
ওই দিনও ডায়লগ মারছিলি, ওইটা মনে আছে?
হ্যাঁ না
ওই দিন তুই গেলি, ওই দিন ডায়লগ মার ঘুমে টুকতে হয়ে যায়।
হিরো।
এ ভগবান,
This is the view naked packet, কিন্তু অথচ কিছুই নেই প্যাকেটের ভিতর।
অত জোরে বাটাস না।
অ্যান্টেনা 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 আছে, ছেড়ে দে।
This is the new unboxing.
Unboxing.
Bill till
বিলখান রাখ, বিলখান রাখ, বিলখান রাখ।
তোরা বলে পরে তুই রাখ, তুই রাখ, তুই রাখ যত্ন করে।
এই যে যত্ন
TP-Link.
দেখি মাথা দেখি। আমার ওখানে চ লাগাই নিয়ে আসি।
তোমাদেরকে নতুন নতুন ভালো ভালো আপডেট দেওয়ার জন্য তোমাদেরকে আমরা ফাস্ট ইন্টারনেট কানেকশন লাগাই শুধু তোমাদের জন্য।
দেখা দেখা মাথা দেখা। আমার ওখানে লাগাই চেক করে দেখে আসি চ।
ব্র্যান্ড আছে tp link, দেখছো চারটা অ্যান্টেনা দেওয়া আছে যেন ফাস্ট কানেকশন যেন করতে পারে।
Next generation wifi for all.
Friends, তো আমাদের এই wi-fi 6-এর এই মালটা চলে আসছে। আমরা অর্ডার দিয়েছিলাম 3-4 দিন আগে। তখন এটাকে খোলা হোক, কেমন কি আছে ভিতরে। দেখো এখানে সব কিছু স্পেসিফিকেশান লেখা আছে, সব ভালো করে দেখাবো। একদম অনেক বড় বাক্স ছিল, বাক্সটা দেখেই ভয় ভয় লাগছিল যে এত বড় বাক্সে কী আছে। ও মাই গড, এখানে সব কিছু স্পেসিফিকেশান কেমন কি। এই এটা খাপে কিচ্ছু নেই,
इंस्टॉलेशन गाइड,
কেমন করে সেট করতে হবে ওটার,
लेकिन हम पढ़ते नहीं है।
এগুলো কোনো কাজের না, মেন কাজের এটা। এটা ডুয়েল ব্যান্ডের, এখানে একটা
चार्जिंग कॉर्ड,
চার্জিং কর্ড দিয়েছে। এটা তোমার, এটা একদম ইসে থেকে না, মানে ডাইরেক্ট কম্পিউটারে
एथरनेट केबल।
ইন্টারনেট। আর আমাদের এই মেশিনটা দেখতে পাচ্ছ, প্যাকেজিংটা খোলা হোক, কাট দেবো।
এখানে টিপি লিঙ্কের লোগো দেওয়া আছে সাইডে, আর এই সাইডে কটা পোর্ট আছে, 3 4 5টা। আর এটা তোমার চার্জিং, 4টা অ্যান্টেনা।
চারটা, এটা রিসেট বাটন
এটা কি হয়, রিসেট বাটন, এটা সব দিকে ঘোরানো যাবে। আর পিছনে কি আছে দেখি, পিছনে পিছনে কিছু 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 লেখা, বাস।
দেখা না।
তো এগুলো ছিল আমাদের এই wi-fi মেশিনের ভিতর। তো চলো এটাকে সেট করে দেখা যাক।